চিড়া আর আম দিয়ে আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজার লাচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজার একটি লাচ্ছি রেসিপি। আর এই রেসিপিটা খাওয়ার পর আপনার কাছে মনে হবে যে এতদিন কেন খাওয়া হয়নি। সম্পূর্ণ নতুন একটি রেসিপি, আশা করছি আপনার কাছে ভালো লাগবে। প্রচণ্ড গরমে মনকে শান্ত রাখতে এরকম লাচ্ছি খেতে পারেন, তাও আবার চিড়ার লাচ্ছি। চলুন দেখে নিই রেসিপিটি। প্রথমে এখানে নিয়েছি 1 কাপ পরিমাণে চিড়া। আর চিড়াগুলো আগে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, যেহেতু চিড়ার মধ্যে প্রচণ্ড ময়লা থাকে, আর এই ময়লাগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে আবারও পানি দিয়ে দিয়ে তারপরে রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। এই 10 মিনিটে চিড়াগুলো অনেকটা নরম হয়ে যাবে। তারপর এখানে পাকা আম নিয়েছি দুটি। তো আমটা আগে প্রথমে কেটে নিচ্ছি। আর আমগুলো কেটে নেওয়ার পর আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি। এরকম করে আম এবং চিড়ার লাচ্ছিটা আপনারা কে কে খেয়েছেন আমি জানি না, তবে আমি প্রথমবারের মতোই লাচ্ছিটা তৈরি করেছিলাম। আমার কাছে কেন যেন মনে হয়েছে যেন এই লাচ্ছিটা তৈরি করার পর ভীষণ মজা লাগবে। বিশ্বাস করেন, সত্যি অনেক বেশি মজার হয়েছিল। আমার ছেলে তো ভীষণ পছন্দ করেছে এই লাচ্ছিটা। তো আমগুলো কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এ ফাঁকে চিড়াটা অনেকটা ভিজে গেছে। তারপরে আমি ব্লেন্ডারে জাগে নিয়ে নিচ্ছি চিড়াগুলো। সবগুলো চিড়া দিয়ে দেওয়ার পর তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পানি। পানি দিয়ে চিড়াটা খুব ভালো করে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। কতটা মিহি হয়েছে আপনারা দেখিয়ে বুঝতে পাচ্ছেন, অনেকটা মিহি করে তারপর এটা ব্লেন্ড করে নিয়েছি। তারপর এখানে দিয়েছি 1/3 কাপ পরিমাণ পাউডার দুধ, 1/4 কাপ পরিমাণ এখানে দিয়েছি চিনি। চিনিটা চাইলে আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তারপরে স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়েছি সামান্য পরিমাণে লবণ, আর আগে থেকে কাটা দিয়েছি আমগুলো। তারপর এখানে টক দই নিচ্ছি, আর টক দইটা আমি বরফ করে নিয়েছিলাম যেন বরফটা এক্সট্রা না লাগে, টক দইয়ের বরফটাই হয়ে যাবে। এখানে 1 কাপের পরিমাণ আমি টক দই নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে লেবুর রস। লেবুর রসের পরিমাণটা আপনারা 1 চা চামচ পরিমাণ দিতে পারেন। তারপরে সবগুলো উপকরণ খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, আর খুব মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। তারপর আপনাদের ঘনত্বটা দেখাচ্ছি। তো আমি এতটুকু ঘনত্ব রাখবো না, আর একটু পাতলা করব, তাই এখানে আমি আরও আধা কাপ পরিমাণে ঠান্ডা পানি দিয়েছি। পানি দিয়ে আবারও খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করে নেবেন। আর এভাবে লাচ্ছি তৈরি করে খাবেন, খাওয়ার পর আমাকে কমেন্ট করে জানাবেন খেতে ঠিক কেমন হয়েছে। আমার পরিবারের সবাই ভীষণ পছন্দ করেছে, আশা করছি আপনার পরিবারও পছন্দ করবে।